তাহলে কি সবগুলোই রাজাকার বনাম রাজাকার ইলেকশন হবে? তাহলে এখানে মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন ভোট দেওয়ার জন্য কোনো প্রার্থী তো খুঁজে পাবে না। বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে এবং তাদের নেতারাও অনেকে বলেছে, আমাকে পার্সোনালি বলেছে যে ক্ষমতার জন্য পাগল হয়ে তাদের যে কি করণীয়, তাদের যে কি শক্তি, সেটা তারা ভুলে গেছে এবং ভুলে গিয়ে তাদের নতজানতা দেখাচ্ছে। তারা মুক্তিযুদ্ধকে অপমান করলে কিছু আসে যায় না তাদের। তাদের নেতার বিরুদ্ধে 1 2 3 4 বলে যে সমস্ত অশ্লীল স্লোগান দিচ্ছে, খালেদা জিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, জিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এগুলো তাদের কাছে এখন কিছু আসে যায় না। তারা ক্ষমতায় যেতে চায় যে কোনো মূল্যে, কিন্তু এই ক্ষমতায় যাওয়া যে কত কঠিন হয়ে যাবে যদি এই সমস্ত এলিমেন্টসকে তারা টিকিয়ে রাখে, তারা যদি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে দেয়, তারা যদি বাক স্বাধীনতাকে হরণে এখানে সায় দেয়, তারা যদি অন্যের বাড়ির সামনে গিয়ে এভাবে অশ্লীল ভাষায় এই যে সমাবেশ করাকে সম্মতি দেয়, মূলত এটা উনি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছেন, সেই জন্যই ওনার বিরুদ্ধে কথা বলছেন। বিএনপির আরো বহু নেতাই তো আগস্টের নেতাদেরকে সমালোচনা করছে, টকশোতে যাচ্ছে, তাদের চুরি দাড়ি, তাদের মামলাবাজি, তাদের চাঁদাবাজি, এগুলো নিয়ে কথা বলছে। কই তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে না। যারা 24 দিয়ে ৭১কে মুছে দিতে চায়, তারা এই কাণ্ড করে ফজলুর রহমানদেরকে আক্রান্ত করে অন্যদেরকে শিক্ষা দিচ্ছে যে মুক্তিযুদ্ধ নিয়ে যদি কথা বলো, যদি স্বাধীনতা নিয়ে কথা বলো, যদি বঙ্গবন্ধু নিয়ে কথা বলো, তাহলে তোমাদেরকেও আওয়ামী ট্যাগ দিয়ে এভাবে সাজা দেওয়া হবে।
মবের যে অপসংস্কৃতি, সেখান থেকে আমরা কতটুকু বেরিয়ে আসতে পারলাম, অথবা যে সাম্প্রদায়িক রাজনীতির একটা চরম পর্যায়ে বাংলাদেশ পৌঁছেছে, সেই জায়গাটিতে দাঁড়িয়ে বিএনপি আসলে তার রাজনীতিকে নিজেরা কোথায় নিতে যাচ্ছে? আমি অবশ্যই ইঙ্গিত করতে চাচ্ছি অ্যাডভোকেট ফজলুর রহমানকে কেন্দ্র করে নতুন করে যে দৃশ্যগুলো আমাদের সামনে এলো সেসব বিষয়কে কেন্দ্র করে, এবং এই প্রশ্নগুলো উত্তর খোঁজার চেষ্টা করব সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরের কাছ থেকে। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং এই প্রশ্নটা দিয়ে শুরু করছি যে গত এক বছর আগে থেকে গত 24-এর 5 আগস্টের পরবর্তীতে যেই এক ধরনের নতুন অপরাজনীতির সূত্রপাত আমরা দেখলাম, যে কোনো কিছু মবের মাধ্যমে আদায় করে নেওয়া, সেই মব এখনো শুরু হয়েছে, মানে নতুন করে শুরু হয়েছে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কেন্দ্র করে। তার বাড়ির সামনে মানুষজন বসে নামাজের নামে অবস্থান করছে এবং নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। সেই জায়গা থেকে আপনার কাছে প্রশ্ন যে এর শেষ কোথায়?
এই শেষ তো সরকারের হাতে, অন্য কারো হাতে নেই। সরকার যদি চায় এরা 5 মিনিটের মধ্যে এখান থেকে তাদেরকে তুলে দিতে পারে। সরকার চাচ্ছে না বোধহয় হচ্ছে না। সরকারের আমি দেখলাম পুলিশের একজন কর্মকর্তা তাদেরকে বলছে যে তারা যাতে এখানে না থাকে। এখন তাদের প্রতিপক্ষ যদি চায় এটা চলবে, আর বিএনপি যদি চায় এটা চলবে না। বিএনপিও তো এখানে কোনো পদক্ষেপ নিচ্ছে না। বিএনপি তার রাজনৈতিক একজন সহকর্মী বা তার একজন নেতাকে শোকজ করেছে, সেটা গণতান্ত্রিক পদ্ধতি, এবং তার কোনো বক্তব্য যদি পছন্দ না হয়, তিনি যদি দল বিরোধী কোনো কার্যক্রমে জড়িত থাকেন মনে করেন, তারা তো সেই রাইট রাখে যে তার ওই নেতাকে সতর্ক করা এবং তার বক্তব্যটা সঠিক কি ছিল আসলে যেটা নিয়ে বিতর্ক হচ্ছে সেটা জানা। বিএনপি রাইট ওয়েতে এগিয়েছে, কিন্তু বিএনপি রং ওয়ে যেটা ছিল যে এই নোটিশ দেওয়ার পরপরই ওনাকে যেভাবে হামলা, হুমকি, টার্নাসের যত ধরনের অভিযোগ এসছে এবং উনার বাড়ির সামনে অশ্লীল ভাষায়, এবং ছেলেরা না শুধু মেয়েরা এবং শিক্ষার্থী নামধারী ব্যক্তিরা যে মাইকিং করে, মানে হ্যান্ড মাইক দিয়ে অশ্লীল কথাবার্তা বলছে, তার বাড়ির সামনে যে স্লোগান দিচ্ছে, এগুলা তো মানে এত নিচু, এত হীন, এত রুচিহীন পরিবেশ বাংলাদেশের রাজনীতি তার আসে নাই। এই রুচিহীন রাজনীতির বিরুদ্ধে বিএনপি কিছু বলে নাই, বিএনপি চুপ হয়ে আছে। বিএনপি একবার বলে নাই যে এটা আমাদের রাজনৈতিক বিষয়, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, আমরা আমাদের নেতার সাথে পদক্ষেপ নিয়েছি, আমরা এটা দেখব। তাকে যে মব দিয়ে এই ধরনের উস্কানি এবং গালাগালি, যত ধরনের হুমকি দেওয়া হচ্ছে, এটা নিয়ে বিএনপি প্রতিবাদ করা উচিত ছিল। বিএনপি প্রতিবাদ করেনি বলেই আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং এনসিপি যা ইচ্ছা তা বলতে পারছে বিএনপি নেতাদের বিরুদ্ধে। আজকে ফজলুর রহমানের বিরুদ্ধে বলেছে, এর আগে তো তারা এইরকম বিশ্লেষ স্লোগান তাদের দলীয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে দিয়েছে। মানে এগুলো ভাষায় উচ্চারণ করা যায় না এমন শব্দ ঢাকা ইউনিভার্সিটির ইয়ে থেকে হয়েছে। ওই মিছিলে জামাত শিবিরের লোক ছিল, এনসিপির লোক ছিল, কারা যে ছিল না সেটাই জানি না। তো এমন একটা পরিবেশের মধ্যে আমি মনে করি যে রাজনীতি নোংরামির দিকে চলে যাচ্ছে। এই নোংরামি থেকে বাঁচার জন্য আমাদের রাজনৈতিক দলের যে শীর্ষ নেতা যারা আছে, এনসিপির যারা শীর্ষ নেতা আছে তাদের পদক্ষেপ নেওয়া উচিত, বিএনপির যারা শীর্ষ নেতা আছে তাদেরও পদক্ষেপ নেওয়া উচিত। এবং বিএনপির আরো ভাবা উচিত যে এই কার্যক্রমের মাধ্যমে তাদেরকে কিন্তু জনতা ওয়াশ করছে। ওয়াশ এই সেন্সে যে তারা যে তাদের দলীয় নেতাকে কি দৃষ্টিতে দেখছে, বিশেষ করে তাদের নেতাদেরকে অন্যেরা যখন আক্রমণ করতে আসে, বিএনপি তাকে প্রটেক্ট করে কিনা, বিএনপি তার প্রতিরক্ষা দেয় কিনা, বিএনপি তার দলের মুক্তিযোদ্ধাদের কিভাবে ট্রিট করে, এই সবগুলো কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে। কারণ ফজলুর রহমান যে বক্তব্য দিয়েছেন, ওই বক্তব্য যদি কারো অপছন্দ হয়, ইভেন তারা যদি তাকে নিয়ে কুশপুত্তলিকা দাহ করে কিংবা তার ছবিতে এই অপমান করে কিছু করে, সেটুকু গ্রহণযোগ্যতা মানে ওইটুকু বাংলাদেশে বোধহয় এখনো অ্যাকসেপ্টেবল না। বাট আমি মনে করি যে ওইটুকু অ্যাকসেপ্ট করা দরকার। কিন্তু তার বাড়ির সামনে গিয়ে যখন হুমকি দেয়, বিশ্রী ভাষায় গালাগালি করে, সেটা সভ্যতা এই সভ্যতা কোনো দেশে নাই। আপনি আমার বিরুদ্ধে পছন্দ হচ্ছে না, আমার বিরুদ্ধে একটা মিছিল করলেন, আমার কুশপুত্তলিকা দাহ করলেন, আমার ছবিতে অপমান করলেন, সেটা চিরায়ত, এটা প্রত্যেক দেশেই হতে পারে। কিন্তু বাড়ির সামনে গিয়ে হামলা করা, বাড়ির তার পরিবারের সদস্যদেরকে মৃত্যুর হুমকি দেওয়া, যেটা উনি অভিযোগ করছেন, এইসব কালচার থেকে যদি বের হতে না পারি, এটা আমাদের রাজনীতির জন্য যেমন ক্ষতি, তেমনি বিএনপির জন্য একটা অশনি সংকেত, তার নেতাদেরকে ভবিষ্যতে অন্যেরা কিভাবে ট্রিট করবে।
আনিস আলমগীর, আপনার কথার মধ্যে দিয়ে আমি একটু দুটো সম্পর্ক প্রশ্ন করতে চাই, একটা পরে করছি, যেটি আগে একটু করতে চাই। আপনি বলছেন যে সব দেশেই এই রাজনীতিগুলো আছে, আমি আপনার সঙ্গে একমত যে কুশপুত্তলিকা দাহ করা কিংবা যাদের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে, মিছিল করছে, তাদের ছবিতে জুতা নিক্ষেপ করা, কিন্তু এইগুলো প্রি প্ল্যান কিনা? মানে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আমরা বলছি, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা, মুক্তিযোদ্ধাদের মুখে ডিরেক্ট জুতা মারা, ছবিতে জুতা মারা, এবং ফজলুর রহমানের মতন একজন মুক্তিযুদ্ধের কমান্ডার, তার বাড়ির সামনে গিয়ে আপনি যে বিষয়টি উল্লেখ করলেন, স্লোগান তো অনেক ধরনের হতে পারে, কিন্তু একজন মুক্তিযোদ্ধাকে, একজন সিনিয়র সিটিজেন যার বয়স এখন প্রায় 77 বা 76, আমার যদি ভুল না হয়ে থাকে, তাকে তুমি তুই তকারি করে উচ্চারণ করা, এইগুলো আসলে আমরা অসুস্থ, শুধু অসুস্থ রাজনীতি বলবো নাকি স্বাধীনতা বিরোধী শক্তির টার্গেটেড কোনো একটা পলিটিক্স, নোংরা পলিটিক্স?
অবশ্যই আমি আপনার সাথে একমত, এটা টার্গেটেড পলিটিক্স। কারণ ফজলুর রহমানের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে 5 অগস্ট নিয়ে উনি যা ইয়ে ছিল সেটাকে জামাত শিবিরের কালো পরিকল্পনা বলেছেন, কাকে কাকে যেন অভিনেতা বলেছেন। এটা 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 যদি আপনার আপত্তি থাকে ভাষাগতভাবে, আপনি আইনের আশ্রয় নিতে পারেন। আপনি আইনের, উনি একজন আইনজীবী, উনি ভালো করে জানেন কোথায় কোন শব্দ প্রয়োগ করতে হবে, তো উনি সেটা ইয়ে করবেন। কিন্তু আপনি কোনো আইনের আশ্রয় না নিয়ে তার বাড়ির সামনে গিয়ে এই সমস্ত নোংরামি যেটা করছেন, সেটা তো 100% নোংরামি, এবং এই নোংরামির সুযোগ বিএনপি দিয়েছে। বিএনপি যেদিন তাকে বহিষ্কার না, তাকে যেদিন নোটিশ দিয়েছে সেদিন থেকে এটা শুরু হয়েছে। তার মানে কি, তারা অপেক্ষা করছিল যে বিএনপি কবে তার মাথার উপর থেকে ছায়া তুলে নেয়, এবং সেই তার প্রেক্ষিতে তাদের এই অ্যাক্টিভিটি ছিল। এবং 48 ঘন্টা সময় দিয়েছে, আমার মনে হচ্ছে 48 ঘন্টা হয়তো আজকের মধ্যে বোধহয় ফের হয়ে যাবে। তো দেখা যাক তারা তখন কি কর্মসূচি নেয়। এবং আপনি যে পরিকল্পনার কথা বলছেন, আমি মনে করি যে 100% এটা পরিকল্পিত। কারণ উনি 5 আগস্টের পরের থেকে বিএনপি রাজনীতি নিয়ে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলেছেন আমি দেখি নাই, কিংবা 5 আগস্টের আগেও বিএনপির বিরুদ্ধে উনি কোনো কথা বলেছেন দেখি নাই, উনি আগস্ট বিপ্লবের বিরুদ্ধেও কোনো কথা এর আগে বলেছেন দেখি নাই। তার
উনি পক্ষে বলেছেন, বিপ্লবের মানে আগস্ট আন্দোলনের পক্ষে বলেছেন।
অবশ্যই পক্ষে বলবেন, কারণ Sheikh হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ওনার মতো কণ্ঠ তো অন্যদের ছিল না। যারা এখন বড় বড় কথা বলছে তারা তো তখন মুজিব বন্দনা, হাসিনা বন্দনায় ব্যস্ত ছিল। তো যারা ওনাকে এখন টার্গেট করছে এই আগস্টের কথা বলে, মূলত এটা উনি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছেন, সেজন্যই ওনার বিরুদ্ধে কথা বলছেন। বিএনপির আরো বহু নেতাই তো আগস্টের নেতাদেরকে সমালোচনা করছে, টকশোতে যাচ্ছে, তাদের চুরি দাড়ি, তাদের মামলাবাজি, তাদের চাঁদাবাজি, এগুলো নিয়ে কথা বলছে। কই তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে না, শুধু রুমিন ফারহানা এবং ফজলু ভাইয়ের বিরুদ্ধে কেন বলে? কারণ তারা একই সঙ্গে মুক্তিযুদ্ধকে ধারণ করছে এবং একই সঙ্গে মুক্তিযুদ্ধকে অপমানের বিরুদ্ধে কথা বলছে। আর মুক্তিযুদ্ধকে অপমানের বিরুদ্ধে কথা বলা মানে হচ্ছে যে তাদেরকে আওয়ামী লীগ বলে ট্যাগ দিচ্ছে। যারা সারা জীবন আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করলো তাদেরকে আওয়ামী লীগ বলে ট্যাগ দেওয়া মানে কি হচ্ছে? এখন আওয়ামী লীগ ট্যাগ আমাকে, আপনাকে, অন্যকে যেভাবে দিচ্ছে পাবলিক এটা খেয়ে খাইতে পারে, হয়তো খায়, তো খায় বলে ওরা ওদের উপরও দিচ্ছে। এবং আওয়ামী লীগ ট্যাগ দেওয়া, ভারতের চর বলা, এই সমস্ত বিষয় যে পুরোনো কালচার বা এই পুরোনো টেকনিক ওদের, সেটাই অ্যাপ্লাই করছে। এবং এটা স্বাধীনতা বিরোধী চক্রেরই অবদান। এখানে তারাই চায় যে এখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কেউ কথা বঙ্গবন্ধুর পক্ষে কেউ কথা বলতে পারবে না, মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কথা বলতে পারবে না। যদি কেউ বলে এটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে কথা বলা। তো আওয়ামী লীগকে তারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর সমর্থক করে ফেলতেছে এবং আওয়ামী লীগ ভীতি তাদের মধ্যে এমন ভাবে এসছে যে, এবং এমন ভাবে প্রদর্শন করছে, মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কথা বললে তাকে আওয়ামী লীগ বানিয়ে দিচ্ছে। এবং ফজলুর রহমান এবং রুমিন ফারহানাকে এই স্টাইলেই তারা আওয়ামী লীগ বানিয়ে, বাকশালী বানিয়ে, মুক্তিযুদ্ধের ইয়ের মানে আগস্টের শত্রু বানিয়ে দিচ্ছে। এটা তাদের পূর্ব পরিকল্পিত। কারণ আমি যেটা আপনাকে বলছিলাম যে 5 আগস্ট নিয়ে অনেকেই তো, 5 আগস্টের নেতাদেরকে নিয়ে অনেকেই তো এই বক্তব্য দিচ্ছে, তাদেরকে কেন আক্রমণ করা হয়নি? যারা 24 দিয়ে ৭১কে মুছে দিতে চায় তারা এই কাণ্ড করে ফজলুর রহমানদেরকে আক্রান্ত করে অন্যদেরকে শিক্ষা দিচ্ছে যে মুক্তিযুদ্ধ নিয়ে যদি কথা বলো, যদি স্বাধীনতা নিয়ে কথা বলো, যদি বঙ্গবন্ধু নিয়ে কথা বলো, তাহলে তোমাদেরকেও আওয়ামী ট্যাগ দিয়ে এভাবে সাজা দেওয়া হবে।